নমস্কার বন্ধুরা, pampa kitchen চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আবার তোমাদের সাথে একটা বিশেষ দিনে, দোল পূর্ণিমার দিনে এই উপলক্ষে আমি ফ্রায়েড রাইস রেসিপিটি তোমাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। দেখো বন্ধুরা, ফ্রায়েড রাইস রেসিপিটি কিভাবে তৈরি করি আর এইভাবে গ্রাম বাংলায় আর আমরা বাড়িতে ঘরোয়াভাবে তৈরি করি, তোমরা দেখতে থাকো। দেখো বন্ধুরা, এর মধ্যে নিয়ে নিয়েছি গাজর দুটো, বিনস নিয়েছি কিছু অনেকগুলো, আর ক্যাপসিকাম নিয়েছি একটা, আর কাজু কিশমিশ আর এক এক কৌটো ঘি। আর বাসমতি চালটা আমি পঁয়তাল্লিশ মিনিট ভিজিয়ে রেখে দিয়েছিলাম আগে থেকে। এবার কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে একটু ঘি দিয়ে দিলাম। ঘিয়ের মধ্যে কাজু আর কিশমিশটা ভালো করে নাড়াচাড়া করে আগেই ভেজে নিচ্ছি। তুলে নিলাম কাজু কিশমিশটা। এরপর গাজর, বিনস আর ক্যাপসিকাম ভালোভাবে দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে। এটাকে ভালোভাবে নাড়াচাড়া করে নেব, একটু ভেজে নেব। না ভাজলে ভালো লাগে না, এটা এরকমভাবেই আমরা তৈরি করে থাকি। দেখো বন্ধুরা, নাড়াচাড়া করে নিচ্ছি, একটু ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। এবার জাস্ট একটু ভাজা ভাজা হয়ে গেলেই এটা তুলে নেব। দেখো বন্ধুরা, একটু ভাজা ভাজা হয়ে এসেছে হালকা হালকা, এবার তুলে নিচ্ছি এক এক করে আর তুলে নিলাম। এরপর দেখো বন্ধুরা, হাঁড়িতে জল বসিয়ে দিয়েছি, জল আমার ফুটতে লেগেছে, শুরু করেছে। এর মধ্যে চালটা আমি ফেলে দিচ্ছি, চালটা দিয়ে দিচ্ছি। এই চালটা একমাত্র ফুটন্ত জলেই দিলে খুব সুন্দর ভালো সেদ্ধ হয়। এর মধ্যে আমি কোনো তেল ব্যবহার করব না। দেখো বন্ধুরা, চালটা দেওয়া হয়ে গেছে। এবার কাজু কিশমিশ, গাজর, বিনস আর ক্যাপসিকাম ভাজা ছিল, সেগুলোকে আমি হাঁড়ির মধ্যে দিয়ে দিচ্ছি। এভাবে একবার নাড়াচাড়া করে নিলাম, পুরোটা ঘেটে নিচ্ছি। দেখো বন্ধুরা, কত সুন্দর লাগছে দেখতে, দেখো দারুণ লাগছে একদম, খুব সুন্দর লাগ। এটা হতে থাকুক একটু। দেখো বন্ধুরা, হয়ে এসেছে। আমি ফ্যানটা গেলে নিয়েছি, ভালোভাবে থালার মধ্যে ভালোভাবে থালার মধ্যে ঢেলে নিয়েছি। ঢেলে নিলে খানিক ঝরঝরে হয়ে গেলে নাড়তে সুবিধা হয়। এরপর আবার কড়াইয়ে বসিয়ে দিয়েছি গ্যাসের মধ্যে, ওভেনের মধ্যে সরি। এবার একটু ঘি দিয়ে দিচ্ছি আবার একটু। ঘিটা না গলছে না, ওই জন্যে যতটুকু গলছে ওইটুকুই ঢালছি, যত একটু একটু করে গলছে। এর মধ্যে আরও আরও একটু সাদা তেল দিয়ে দেবো, যাতে ভালোভাবে নাড়াচাড়াটা করা যায়। দেখো বন্ধুরা, দারচিনি, লবঙ্গ, এলাচ দিয়ে দিলাম ফোড়নে। এটাকে ভালোভাবে খানিক ভাজা ভাজা হয়ে যাক। এরপর রাইসটা দিয়ে দিচ্ছি। রাইসটা ভালোভাবে ঝরঝরে হয়ে গেছে।
এরপর ভালোভাবে নাড়াচাড়া করে নেব, ভালোভাবে মিশিয়ে নেব। দেখো বন্ধুরা, কত সুন্দরভাবে নাড়াচাড়া করা হচ্ছে। অল্প অল্প করে দিচ্ছি, ওই জন্যে বেশি একসঙ্গে দিলে ভালোভাবে নাড়াচাড়া করা হয় না। আর এটা আমি ওইটা যদি সব পুরোটা দিয়ে দিতাম তাহলে আমার নাড়াচাড়া করার সুবিধা হতো না, পড়ে যেত। দেখো বন্ধুরা, এটা ভালোভাবে নাড়াচাড়া করে নিলাম। এরপর আবার পরেরটা দিয়ে দিচ্ছি, পরের থালাটা, এটাকেও ভালোভাবে নাড়াচাড়া করে নেব। এইভাবেই আমরা তৈরি করে থাকি বাড়িতে ফ্রায়েড রাইস। আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করবেন, কমেন্ট করবেন আর লাইক করতে ভুলবেন না। আর নতুন যারা দেখছেন আমার এই চ্যানেলটি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। দেখো বন্ধুরা, আবারও একটু ঘি দেওয়ার চেষ্টা করছি, কিন্তু ঘিটা এত জমে গেছে ঘিটা পড়ছে না, তাই হাতের মধ্যে নিয়ে আঙুলে করে দিয়ে দিলাম চামচ দিয়ে। এরপর একটু পরিমাণ মতো চিনি দিয়ে দিচ্ছে, চিনি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। আবারও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, সব নাড়াচাড়া করে নিচ্ছি। আস্তে আস্তে নাড়তে হচ্ছে, বেশি নাড়লে পড়ে যাচ্ছে সাইডে, ওই জন্যে নাড়াচাড়াটা আস্তে আস্তে করছি। দেখো বন্ধুরা, তৈরি হয়ে গেছে আমার ফ্রায়েড রাইস। আর তার সাথে আলুর দম করেছিলাম একটু, দোল পূর্ণিমার দিন একটু নিরামিষ রান্না করেছিলাম। আপনারা সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো ভিডিও। নমস্কার।